বীরভূমের দুবরাজপুরে জঙ্গল থেকে তরুণীর দেহ উদ্ধারের ঘটনার একদিনের মধ্যেই তার প্রেমিককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত শেখ বাপন রাজনগরের খাসবাজারের বাসিন্দা। শেখ বাপন চেন্নাইতে কর্মরত। গত কয়েক মাস বাড়িতে রয়েছে। স্ত্রী অন্তঃসত্ত্বা। সোশ্যাল মিডিয়ায় দুবরাজপুরে দশ নম্বর ওয়ার্ডে ইসলামপুরের খান্দেকার সালমা বিবির সঙ্গে আলাপ। জানা গিয়েছে, বিয়ের জন্য বাপনকে চাপ দিচ্ছিলেন সালমা। গত শুক্রবার মেলায় আসেন দুজনে। পুলিশ সূত্রে খবর, মেলায় কিছুক্ষণ ঘোরাফেরার পর দুজনে বাইকে চড়ে রাধামাধবপুর জঙ্গলে যায়। পূর্ব পরিকল্পনা মাফিক গলায় ওড়নার ফাঁস দিয়ে তরুণীকে খুন করে বাপন। দেহ জঙ্গলে ফেলে পালিয়ে যায় সে। এদিকে শ্বশুরবাড়ি থেকে সিভিক ভলেন্টিয়ারের স্ত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির বলাগড়ে। স্থানীয় সূত্র এবং পুলিশ সূত্রে খবর, গত পাঁচ মাস আগে বলাগড়ের রুকেশপুরের বাসিন্দা পেশায় সিভিক ভলেন্টিয়ার সুভাষ সাঁতরা সঙ্গে বিয়ে হয় মগরার বিশপাড়ার রিয়া দাসের। সোমবার সকাল থেকে রিয়ার ঘরের দরজা বন্ধ থাকায় ডাকাডাকি শুরু করে তার স্বামী এবং শাশুড়ি। দীর্ঘক্ষণ ডাকাডাকির পরেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে রিয়ার বাপের বাড়ির লোকজনকে ফোন করা হয়। এরপরেই বাপের বাড়ির লোকজন এসে দরজা ভেঙে দেখে ঘরের সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়নার ফাঁস দিয়ে ঝুলছে গৃহবধূ। এরপরেই তাকে সেখান থেকে উদ্ধার করে জিরাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমার মেয়ে এতদিন মরেনি, মেয়ের যাই মাথা গরম হোক মাথা ঠান্ডা হোক এতদিন মরেনি, সবে মাত্র চার মাস এখনো পূর্ণ, মাঘ মাসের চব্বিশ তারিখে বিয়ে হয়েছে। এর ভেতরে আমরা আমাদের একটাই কথা যে তোদের সঙ্গে পোষাচ্ছে না, মেয়ের বাবাকে ডেকে মেয়েকে দিয়ে দাও। মেয়েটাকে একটা মানুষ করতে দাদা খুবই কষ্ট। আমরা চাই যেন শাস্তি পাই, উপযুক্ত শাস্তি পাই।